আপনাদের জানিয়ে রাখি, 24শে ডিসেম্বর টেটের দিন বদল করলো না division bench।
Welcome everyone, primary TET 2023 সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট, একদম জম্পেশ আপডেট শেয়ার করব। অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করছো যে প্রাইমারি টেটের আজকে যে হাইকোর্টের শুনানি ছিল সেটির কি হলো, প্রাইমারি টেটের আলটিমেট রায় কি এলো, সমস্ত তথ্য আজকে ভিডিওতে জানাবো। একদম জোরদার আপডেট এসে গেছে। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও, ঠিক আছে? তো অবশেষে কিন্তু প্রাইমারি টেট পরীক্ষার্থীদের স্বস্তি। এতদিন ধরে যে তারা টানাপোড়েনের মধ্যে ছিল, উৎকণ্ঠার মধ্যে ছিল যে 24 তারিখে পরীক্ষা হবে কি হবে না, অবশেষে কিন্তু কলকাতা হাইকোর্টের সিলমোহর পড়ে গেল। 24শে ডিসেম্বরই টেট পরীক্ষা হচ্ছে, অর্থাৎ নির্ধারিত দিনেই কিন্তু টেট পরীক্ষা হচ্ছে। অর্থাৎ টেট পরীক্ষা পথে কিন্তু আর কোনো আইনি জটিলতা থাকলো না। 24শে ডিসেম্বরই কিন্তু টেট পরীক্ষা হচ্ছে। এই মুহূর্তে যে ব্রেকিং আপডেট শেয়ার করছি, অবশেষে কিন্তু অপেক্ষার অবসান, সমস্ত জল্পনার অবসান বলা চলে, কোনো আর আইনি জট থাকলো না। 24শে ডিসেম্বর টেট পরীক্ষা হচ্ছে এবং দেখো অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিক কিন্তু উঠে এসেছে কলকাতা হাইকোর্টে। প্রাইমারি শিক্ষা পর্ষদ যেটা জানিয়েছে যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু 700টার মতো কিন্তু সেন্টার রয়েছে, তার মধ্যে কলকাতাতে যে কিন্তু মাত্র 5টার মতো সেন্টার রয়েছে। সুতরাং এবং যেহেতু দেখো গীতাপাঠ কলকাতার যে ব্রিগেডে হবে, ঠিক আছে, ব্রিগেড প্যারেডে হবে, সেখানে কিন্তু অন্যান্য জেলার সঙ্গে কোনো সম্পর্ক নেই। সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে যেটি জানিয়ে দেওয়া হয়েছে যে কলকাতার ক্যান্ডিডেটদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য কলকাতা পুলিশকে অত্যন্ত সক্রিয় থাকতে হবে। পাশাপাশি পরিবহন দপ্তরকেও কিন্তু একাধিক কিন্তু বাস এর ব্যবস্থা করতে হবে যাতে কোনো টেট পরীক্ষার্থী যাতে কোনো পরীক্ষা দিতে অসুবিধা না হয়। এবং অবশেষে কিন্তু সমস্ত জল্পনার অবসান ঘটে গেল, 24 তারিখে কিন্তু তোমাদের টেট পরীক্ষা হচ্ছে।
দিন বদল হলো না।
কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং 24শে ডিসেম্বর টেট এর পাশাপাশি প্রাথমিকের যে টেটের পাশাপাশি ওই দিনই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, যেখানে প্রাইম মিনিস্টার মোদী আসছেন, পুরো বিষয়টা সমস্যা সৃষ্টি হতে পারে। একটি তথ্য এই মামলার মোড় ঘুরিয়ে দিল, যেখানে রাজ্য জুড়ে 773 সেন্টার এই টেট হবে, অর্থাৎ এই পরীক্ষাটি নেওয়া হবে, সেখানে মাত্র 5টি সেন্টার রয়েছে কলকাতার মধ্যে। কাজে কলকাতার মধ্যে 5টা সেন্টারে যদি ওই দিন বিপুল জমায়েত হয় তার একটা এফেক্ট থাকে, কিন্তু তার বাদ দিয়ে বাকি যে জায়গাগুলি রয়েছে অর্থাৎ প্রায় 700 কাছাকাছি রাজ্য জুড়ে যে সেন্টার রয়েছে সেখানে তার কোনো প্রভাব থাকছে না। সেক্ষেত্রে কলকাতা পুলিশকে কলকাতার যাদের পরীক্ষার্থী তাদের যাতে কোনো রকম সমস্যা না হয়, যানজট যাতে সেভাবে না হয় সেটা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। এবং একই সঙ্গে পরিবহন দপ্তর তারাও পর্যাপ্ত পদক্ষেপ করবে যাতে এই সমস্ত পড়ুয়া যারা পরীক্ষার্থী টেটে যারা বসছেন তাদের গন্তব্যস্থলে বা তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে কোনো সমস্যা না হয়। সব মিলিয়ে এই টেট 24শে ডিসেম্বর হওয়ার কথা ছিল। প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা কন্ডাক্ট করছে 2023 সালের টেট, সেই টেট নির্ধারিত সূচি মেনে 24শে ডিসেম্বরই হবে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের আজকে মামলা খারিজের পর আর কোনো আইনি বাধা রইল না।
তো আদালতে করা দিলীপ ঘোষের মামলা কিন্তু খারিজ হয়ে গেল। 24 তারিখে টেট পরীক্ষা হচ্ছে, অজস্র শুভেচ্ছা শুভকামনা। এবং দেখো 2022 টেট আমিও কিন্তু 100 পেয়েছি টেটে, সুতরাং টেট পরীক্ষা সবাই ভীষণ ভালো করে দেবে, সকলকে বেস্ট উইশেস রইল। এবং একবার টেট পাস করে গেলে কিন্তু তোমাদেরকে আর টেট দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর জন্য তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ। সুতরাং সকলকে অজস্র বেস্ট উইশেস রইল। পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো এবং তোমাদের মতামত তোমরা জানাতে থাকো, ঠিক আছে? পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।